মঙ্গা এই জীবনান। বনভান্তে হই দিজিয়ে কর্মফলর জ্ঞান দই, দান গরিলে সদ্ধর্ম অয়, তেই ন পাই দুক্কান দই। জনম মরণ হয় গরি পারে সদ্ধর্ম পালন গরিলে, চারি আর্য সত্য বরে জ্ঞান সগেন্দি দিগিলে। দান গরিনেই মন চিত্তবো উঞ্জুর হুজিয়ে রাগানা, নির্বাণ দুজিত লুমি গই পারা দান পারামি পুরানা। তা বৎসং আমি ওই জেনে ধন দৌলতে তা অইয়া, দান গর আর পুণ্য হাম গর যারা নির্বাণ যা অইয়া। দান চেতনা দোল মন মানিয়র জাগি উদক, কর্মফলর জ্ঞান অনেই পাপানি ফেলেই দেদক। কর্মফলরে বিশ্বাস গরি দান দিবং আমি বৌদ্ধউন। এই দানে সুগী অদক পৃথিবীর বেক প্রাণীউন। মৈত্রী হামনা গুরিনেই আমি দান দিবং বুদ্ধ শাসনত। সুগর পত্তান পদাং থাং গুরি পুদেই তুলিবং জীবনত। এ মঙ্গা জীবনান আমি অজ্ঞান গুলত পড়িনেই, ন ফেলেবং অনালে আমি মারর হদানি শুনিনেই। শুনিবং বানা বুদ্ধর হদানি জ্ঞানী গুণীর উপদেশ। এ হাল ও হাল জেনে আমি সুগর বাগি ওই বেশ। আগে গুজ্জে হারাপ পানিরে ফেলেই দিবং বেক্কানি। গত্তং নয় আর হনদিন আমি আগে গুজ্জে পাপ্পানি। জ্ঞান গুরিনেই থেবং এবার উজে উজে চুলিনেই। বুদ্ধর হিংসা হদানিরে উঞ্জুর ইদত রাগেনেই। দিক্কে ন দিক্কে হাই দূরত জিদুক্কুন আগন প্রাণী, দিনে রেতে তারার প্রতি মৈত্রী বিলেই দিবং আমি। মজা মাজি ফুকজুক মারি মাঞ্জে পাপ্পানি হুরাদন। সিয়ন মারিনে এহাল উহাল দুগর বুদি বারাদন। ফুকজুক মজা মাজি মারিনেই হনদিন উদো ন পাই। সুদমে বানা যে মারে তার পাপ্পানি বেজ বাড়ি যায়। তারা অলাক্কে অসহায় প্রাণী হন হিচ্ছু ন বুঝুন। আগে গুজ্জে পাবর ফলে সেই হুলত জন্মেয়ন। পরাণ বলারে মারিনে যারা বানা পাপ্পানি গরর, মরি গেলে তারা দুঃখিয়ান তোমারও আগে হবর।
Kormore dore no majjo, moja maji puk jugore. Juni tumi hamakkai guri dore thagode dugore. Hingsa golle bipodot poron, molle pandoi norok duk. Muri gele pret ondoi, jara porodon goron lub. Ogyan ole duk pai bana udo neiya guri. Emano hulot jonmo londoi juni gele goi muri. Kormo pholor gyan ok begor, pappani dedok sari. Punyo hame tulodok bege, jibonan balet guri. Pap gorile sasti pai, ehal uhal bek hale. Punyo gorle suk oi bana, duk no pai hono hale. Pap dugore dore nei ami, punyo loi thebong muji. Nirban lagot no pei jekkon, gyan doi thebong jagi. Sadhu, sadhu, sadhu.